ওয়ালাইকুম আসসালাম। কি বলবা? কি বলবা? তোমার একটা গান শোনাবো? আচ্ছা ঠিক আছে, এখন যেটা গেছে ওইটাই গামো। আচ্ছা ঠিক আছে। তোর সাদের দুনিয়া তুই গেলাম চিনিয়া, তোর ভিতর ভালোবাসা নাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। সাদের দুনিয়া গেলাম চিনিয়া, তোর ভিতর ভালোবাসা নাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। মনের সুখ চালান করে পাঠাইয়া দিছি বাবা বনবাস। মনের সুখ চালান করে আশিকা পাঠাইয়াছি বনবাস। দুঃখটা নিয়া বাবা করতেছি বসবাস। মনের সুখ চালান করে পাঠাইয়াছি বনবাস। মনের সুখ চালান করে পাঠাইয়াছি বনবাস। দুঃখটা বুকের সাথে করে যে বসবাস। মানুষের বিবেক বাবা, মানুষের বিবেক গিয়াছে মরিয়া এই যে দুনিয়ায়। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। তোর সাথে দুনিয়া তোর গেলাম চিনিয়া, তোর সাথের দুনিয়া তোর গেলাম চিনিয়া, তোর ভিতর ভালোবাসা নাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। মনের সুখ চালান করে বড় ভাই, মনের সুখ চালান করে পাঠাইয়াছি বনবাস। দুঃখটা বুকের ভিতর করে যে বসবাস। মানুষের বিবেক গিয়াছে মরিয়া, মানুষের বিবেক গিয়াছে মরিয়া এই যে দুনিয়ায়। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। বিদায় বিদায় রে, আমারে মাটি দিও তোমরা সবাই। আমার মেয়েটা গান শুনতে চাইছে, তাই ওকে একটা গান শোনাইলাম।